তো হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস টেনের চলতড়িৎ অধ্যায়ের কুলম্বের সূত্র সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলো সমস্ত অঙ্ক আজকে সমাধান করব। তো চলো আজকে শুরু করা যাক। কুলম্বের সূত্র কি বলছে? কুলম্বের সূত্র বলছে যদি দুটি বিন্দু আধান, অর্থাৎ একটি আধান যদি কিউ ওয়ান এবং অপর আধান যদি কিউ টু হয় এবং তাদের মধ্যে যদি দূরত্ব আর ধরে নিই আমরা, তাহলে বলছে নাকি এই আধান দুটির মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল অর্থাৎ এফ কি হবে নাকি আধান দুটির গুণফলের সাথে সমানুপাতিক এবং তাদের মধ্যে যে দূরত্ব রয়েছে আর তার সাথে নাকি বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ এই সমানুপাতিকটা যদি আমরা তুলে নিই তাহলে একটি সমান এবং একটি ধ্রুবক কে আসে এবং Q one Q two by R square. এই ধ্রুবক কে এর মানটা সবসময় not equal to zero এবং এই ধ্রুবক কে কে আমরা বলি পরাবৈদ্যুতিক ধ্রুবক। এই পরাবৈদ্যুতিক ধ্রুবকের মানটা শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমে যদি আমাদের অঙ্কটা বলে দেই তখন আমাদের কে এর মানটা ওয়ান হবে। কখন? যদি অঙ্কটা আমাদের সিজিএস পদ্ধতিতে থাকে। আর কে এর মানটা nine into ten to the power nine unit হবে যখন অঙ্কটা আমাদের এসআই পদ্ধতিতে অঙ্কটা থাকবে। তো চলো এই সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলো আজকে দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ তোমরা সূত্র লিখেছি এফ সমান K Q one Q two by R square, যেখানে এফ সমান আকর্ষণ বা বিকর্ষণ বল, কে বলতে পরাবৈদ্যুতিক ধ্রুবক, আর কিউ ওয়ান কিউ টু বলতে আধান, আর বলতে আধান দুটার মধ্যে দূরত্ব, অর্থাৎ কুলম্বের সূত্র। এই সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলি আছে সেগুলো দেখছি। এক নম্বর অঙ্ক কি বলছে আমাদের, বায়ু মাধ্যমে দুটি বিন্দু আধান পঁচিশ ইএসইউ এবং বারো ইএসইউ পরস্পর দশ সেমি ব্যবধানে অবস্থিত। আধান দুটির মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বলের মান কত? অর্থাৎ কি বুঝতে পারলাম আমরা, অঙ্কতে বলে দিয়েছে দুটা বিন্দু আধান, একটি আছে পঁচিশ ইএসইউ অর্থাৎ কিউ ওয়ানের মান এবং একটি আছে বারো ইএসইউ অর্থাৎ কিউ টু এর মান, এবং তাদের মধ্যে দূরত্ব দশ সেন্টিমিটার। তাহলে আমাকে বের করতে বলেছে নাকি এই আধান দুটির মধ্যে আকর্ষণ বলটা কত হবে।
তো আমরা কি জানি কুলম্বের সূত্র অনুসারে এফ সমান K Q one Q two by R square. এবার যেহেতু দেখতে পাচ্ছি আমি এখানে এককটা সেমি ইএসইউ আছে, অর্থাৎ সিজিএস পদ্ধতিতে, তাহলে সিজিএস পদ্ধতিতে আমরা কে এর মান কত বসাবো? এখানে ওয়ান বসাবো। তাহলে কে এর জায়গায় ওয়ান বসিয়েছি, কিউ ওয়ানের জায়গায় পঁচিশ, কিউ টু এর জায়গায় বারো এবং আর এর জায়গায় দশ, অর্থাৎ দশের স্কোয়ার একশো। দেন আমরা কাটাকাটি করে কি অ্যান্সার পেলাম? থ্রি। অর্থাৎ সিজিএস পদ্ধতিতে এফ এর একক কি? সিজিএস পদ্ধতিতে এফ এর একক হচ্ছে ডাইন। তাহলে বলতে পারি আমরা আধান দুটির মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বল থ্রি ডাইন। এরপর দুই নম্বর অঙ্কটা কি বলছে? দুই নম্বর অঙ্কটা বলছে নাকি বায়ুতে দুটি বিন্দু আধান দুই মিটার ব্যবধানে আছে, একটি আধানের মান অপরটির দ্বিগুণ। অর্থাৎ কি বুঝতে পারলাম, একটি আধান যদি আমাদের কিউ হয় তাহলে অপর আধানটি আমাদের কি হবে নাকি তার ডাবল হবে, অর্থাৎ টু কিউ হবে। আর তাদের মধ্যে দূরত্ব কত আছে দুটি আধানের মধ্যে? দুটি আধানের মধ্যে দূরত্ব অর্থাৎ আর এর মানটা আমাদের দুই মিটার বলে দিয়েছে। যেহেতু এককে মিটার আছে তাহলে অঙ্কটি আমাদের কি আছে? এসআই পদ্ধতিতে অঙ্কটি আছে, তাহলে অঙ্কটাকে আমাদের এসআই পদ্ধতিতে করতে হবে। দেন কি কোশ্চেন বলেছে তারপরে, আধান দুটির মধ্যে পারস্পরিক বিকর্ষণ বল যদি seven point one into ten to the power ten newton, এই যে আবার নিউটন বলে দিয়েছে মানে এসআই পদ্ধতিতে, তাহলে প্রতিটি আধানের মান কত হবে, অর্থাৎ কিউ এর মানটা কত তোমাকে জানতে চেয়েছে। তাহলে কি সূত্র জানি আমরা, এফ সমান K Q one Q two by R square. যেহেতু অঙ্কটি এসআই পদ্ধতিতে তাহলে কে এর মানটা আমরা কত বসাবো, nine into ten to the power nine, অর্থাৎ বা আমরা বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমের ক্ষেত্রে আমরা কে এর মান এটা। এবার এফ এর মান বলে দিয়েছে seven point one into ten to the power ten বসিয়েছি, কে এর মান বসালাম nine into ten to the power nine, Q one বলতে আমরা কি লিখেছি, কিউ লিখেছি, আর কিউ টু বলতে আমি কি আছে টু কিউ আছে বসিয়েছি, আর আর বলতে তাদের মধ্যে দূরত্ব অর্থাৎ দুই মিটার, তাহলে দুইয়ের স্কোয়ার। দেন সমস্ত জিনিসকে এক সাইডে কনভার্ট করেছি, seven point one into ten to the power ten, নিচে এই সাইডে নিচে দুইয়ের স্কোয়ার আছে, তাহলে এই সাইডে আসলে উপরে দুইয়ের স্কোয়ার অর্থাৎ চার। এবার nine into ten to the power nine ডান দিকে আছে উপরে, তাহলে বাম দিকে আসলে সেটা নেমে যাবে নিচে, তাহলে নিচে দিয়েছি। আর এই যে এখান থেকে একটা টু ছিল সেই টুটা নামিয়েছি, তাহলে ডান দিকে আমাদের এখন কি পড়ে থাকে, ডান দিকে এখন আমাদের কিউ আর এখানে একটা কিউ, অর্থাৎ দুটো কিউ গুণ হয়ে আছে। এবার দুটো কিউ যদি গুণ হয়ে থাকে তাহলে সেটা হয় কি কিউ স্কোয়ার। দেন এবার আমরা কাটাকাটি করে আমাদের অ্যান্সারটা এসছে one forty two by nine, অর্থাৎ কিউ স্কোয়ারের মান। তাহলে এই সাইডে স্কোয়ার আছে, তাহলে এই সাইডে গেলে কী হয়ে যাবে, সেটা রুট হয়ে যাবে, তাহলে রুট করেছি নয়ের রুট তিন আর ওয়ান ফর্টি টু রুট, তাহলে কিউ এর মানটা কত আসলো plus minus three point nine seven coulomb. Then আমাকে দুটো আধান জানতে চেয়েছে, তাহলে একটি আধান আমি কত বলতে পারবো plus minus three point nine seven coulomb এবং অপর আধান টু into three point nine seven coulomb, then গুণ করে আসবে plus minus seven point nine four coulomb. তারপর নেক্সট অঙ্কটা অর্থাৎ তিন নম্বরটা দেখি কি বলেছে। বলছে কুড়ি ইএসইউ এবং ত্রিশ ইএসইউ মান বিশিষ্ট দুটি ধনাত্মক আধান বায়ু মাধ্যমে দুই সেমি দূরত্বে থাকলে আধানদ্বয়ের মধ্যে কার্যকর বিকর্ষণ বলের মানটা কত হবে। অর্থাৎ আবার একই দুটি আধান দিয়ে দিয়েছে, একটি আধান কুড়ি ইএসইউ আর অপর আধান কিউ টু যেটা তিরিশ ইএসইউ, এবং তাদের মধ্যে দূরত্ব কত বলে দিয়েছে দুই সেন্টিমিটার। তার মানে অঙ্কটা কী আছে আমাদের সিজিএস পদ্ধতিতে আছে, আর সিজিএস পদ্ধতিতে আমরা কে এর মান কত জানি ওয়ান, যে শূন্য মাধ্যমে। তাহলে কুলম্বের সূত্র অনুসারে কি বলতে পারবো আমরা, সূত্রটা লিখলাম, কে এর মানটা ওয়ান বসালাম, কিউ ওয়ানের মানটা কুড়ি বসালাম, কিউ টু এর মানটা থার্টি বসালাম, আর এর মানটা দুই, দুইয়ের স্কোয়ার করলাম, দেন কাটাকাটি করে আমাদের আসলো ওয়ান ফাইভ জিরো। এবার সিজিএস পদ্ধতিতে যেহেতু বলের একক হয় ডাইন, তাহলে ডাইন লিখেছি, তাহলে আধান দুটির মধ্যে কার্যকর বিকর্ষণ বল কত ওয়ান ফিফটি ডাইন। চলো এবার নেক্সট অঙ্ক দেখি কি বলেছে। নির্দিষ্ট ব্যবধানে অবস্থিত দুটি আধানের মধ্যে পারস্পরিক বিকর্ষণ বল শূন্য মাধ্যমে নাইন ডাইন এবং কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে ফোর ডাইন। তাহলে জানতে চাইছে ওই মাধ্যমটির পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান কত। অর্থাৎ এই অঙ্কে আমাদের দুটো মাধ্যম দিয়ে দিয়েছে, একটি মাধ্যম কি দিয়ে দিয়েছে, একটি মাধ্যম দিয়ে দিয়েছে শূন্য মাধ্যম, আর একটি মাধ্যম দিয়ে দিয়েছে যে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যম। তাহলে অঙ্কটা দেখি কি আছে। তাহলে একটি লিখেছি শূন্য মাধ্যম আর অপরটি পরাবৈদ্যুতিক মাধ্যম। তাহলে দুটি আধান ধরে নিলাম, একটি আধান আছে কিউ ওয়ান এবং অপর আছে আধান আছে কিউ টু আধান, এবং এদের মধ্যে দূরত্ব কত আছে আর। আর এখানে বলটা বলে দিয়েছে আমাদের ফোর্সটা নাকি নাইন ডাইন কাজ করছে এই দুটো আধানের মধ্যে। আর কে এর মানটা আমরা এক ধরে নিলাম, যেহেতু অঙ্কটা আছে সিজিএস পদ্ধতি বা শূন্য মাধ্যমে আছে, তাহলে শূন্য মাধ্যমে কে এর মান জানি আমরা এক। এই সেম আধান দুটাই আবার আমি কোন মাধ্যমে নিয়ে চলে এসেছি, পরাবৈদ্যুতিক মাধ্যমে, অর্থাৎ অন্য মাধ্যমে ট্রান্সফার করেছি। তাহলে সেম আধান আছে কিউ ওয়ান কিউ টু, আর দূরত্বটাও সেম রেখেছি, কিন্তু যেহেতু মাধ্যমটা চেঞ্জ হয়ে গেছে তাহলে ফোর্সটাও চেঞ্জ হয়ে গেছে, ওই জন্য ফোর ডাইন। দেন তোমার কাছ থেকে এখানে জানতে চাই, তাহলে তুমি বলো এই মাধ্যমে যে পরাবৈদ্যুতিক ধ্রুবক সেটাকে কত হবে। তাহলে জানি না, ওই জন্য আমি এই মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবককে কে ড্যাশ দিয়ে লিখতে পারি। লিখেছি আধান দুটি হলো কিউ ওয়ান কিউ টু, বিন্দু আধান দুটির মধ্যে দূরত্ব আর। তাহলে শূন্য মাধ্যমের ক্ষেত্রে কি জানি সূত্র আমরা, এফ সমান K Q one Q two by R square. তাহলে কে এর মানটা ওয়ান পুট করেছি, দেন এখান থেকে Q one Q two by R স্কোয়ারের ভ্যালুটা পেয়েছি আমি নাইন। সেম পরাবৈদ্যুতিক মাধ্যম থেকে সূত্রটা বসিয়েছি, এফ এর মানটা বসিয়েছি, Q one Q two same ছিল বসিয়েছি, এই সাইড থেকে আসছে আমাদের ওয়ান বাই কে এর মান ফোর বাই নাইন।
তাহলে এখান থেকে কে ড্যাশ কত হচ্ছে, ওয়ান বাই কে ড্যাশ, যদি এটা ফোর বাই নাইন হয় তাহলে কে ড্যাশটা উল্টে যাবে, তাহলে নাইন বাই ফোর অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভ। তাহলে এই যে পরাবৈদ্যুতিক মাধ্যম, এই পরাবৈদ্যুতিক মাধ্যমে কে ড্যাশের মানটা হয়ে যাচ্ছে আমাদের টু পয়েন্ট টু ফাইভ। চলো এবার পাঁচ নম্বর অঙ্কটা দেখছি। কি বলেছে, দুটি সমজাতীয় বিন্দু আধানের প্রত্যেকের আধান দ্বিগুণ এবং দূরত্ব দ্বিগুণ হলে তাদের মধ্যে তড়িৎ বল কি হবে। অর্থাৎ কি বলে দিয়েছে, দুটি আধান যাই না, ধরে নিলাম প্রথম আধানটা আমাদের ছিল কিউ ওয়ান, দ্বিতীয় আধানটা ছিল কিউ টু, এবং তাদের মধ্যে ডিস্টেন্স ছিল আর। এখন আমাকে নাকি কি বলেছে, প্রত্যেকটির আধানকে দ্বিগুণ করে দিতে, অর্থাৎ কিউকে করে দিতে বলেছে টু কিউ ওয়ান আর কিউ টুকে বলে দিয়েছে টু কিউ টু করে দিতে, এবং তাদের মধ্যে দূরত্বকেও নাকি দ্বিগুণ করে দিতে বলেছে। তাহলে জানতে চাইছে যে এই জায়গাটায় তুমি বলো এফ এর মানটা কত হবে। ঠিক আছে, তাহলে কি করবো আমরা, চলো দেখে নিই। তাহলে আমি ধরে নিয়েছি Q one plus Q two F one বল, আর এই আধানটাও সেম টু কিউ ওয়ান, ডিস্টেন্সও দ্বিগুণ করে দিয়েছি, এই আধানটাও দ্বিগুণ করে দিয়েছি, তাহলে ফোর্সটাও চেঞ্জ হয়ে যাবে। তাহলে প্রথম ক্ষেত্রে ফোর্স ছিল এফ ওয়ান, সেকেন্ড ক্ষেত্রে ফোর্স হয়ে গেছে এফ টু। তাহলে কুলম্বের সূত্র অনুসারে এই ক্ষেত্রে আমরা কি বসাতে পারবো, কে এফ ওয়ান সমান K Q one Q two by R square. আর এই ক্ষেত্রে আমরা কি বসাতে পারবো, ফোর্স এফ টু সমান কে, আধান যেহেতু টু কিউ ওয়ান আর এটা টু কিউ টু, আর আর বলতে এখন আমাদের টু আর হয়ে গেছে, তাহলে টু আর এর স্কোয়ার। দেন একে সিম্পলিফাই করেছি two into two four Q one Q two, আর নিচে টু আর এর স্কোয়ার অর্থাৎ four R square. Then four four কেটেছি, তাহলে কি পড়ে থাকছে এফ টু সমান K Q one Q two by R square. তাহলে এই ভ্যালুটা আমি দেখতে পাচ্ছি এফ ওয়ানের সাথে পুরো ম্যাচ করে যাচ্ছে, পুরো সেম। তাহলে এইটুকুটার জায়গায় আমি এফ ওয়ানটা বসিয়ে দিলাম, তাহলে কি বুঝতে পারলাম, আধান দুটাকে আমি যদি দ্বিগুণ করি আর তাদের দূরত্বটাকেও যদি দ্বিগুণ করে দিই, তাহলেও নাকি ফোর্স দুটা কি হয়ে যাচ্ছে, এফ ওয়ান আর এফ টু সেম হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথমে যা ফোর্স কাজ করছিল দ্বিতীয় ক্ষেত্রেও ফোর্সটা সেমই কাজ করবে। তো চলো আজকে লাস্ট অঙ্কটা দেখে নেওয়া যাক। কী বলেছে আমাদের, দুটি বিন্দু আধানকে আর দূরত্বে রাখলে এদের মধ্যে কার্যকর বল এফ, এদের মধ্যে দূরত্ব কত হলে ক্রিয়াশীল বল এফ বাই থ্রি হবে। অর্থাৎ দুটি বিন্দু আধান যায় না কি কি, ধরে নিলাম কিউ ওয়ান একটা বিন্দু আধান আর কিউ টু একটা বিন্দু আধান, এবং এদের মধ্যে দূরত্ব আমাদের কত বলে দিয়েছে আর, আর এদের মধ্যে কার্যকর বলে দিয়েছে বল বলে দিয়েছে এফ। তাহলে কুলম্বের সূত্র থেকে কি জানি আমরা, এফ সমান K Q one Q two by R square. এখন আমাকে কি করতে বলেছে নাকি এই দুটোই আধান বিন্দু আধান অর্থাৎ কিউ ওয়ান কিউ টুকে কতটা দূরত্বে রাখলে নাকি বলটা এফ বাই থ্রি হবে, অর্থাৎ এফ টু এর মানটা আসবে এফ বাই থ্রি। তো ধরে নিলাম দ্বিতীয় ক্ষেত্রে ফোর্সটা কাজ করছে এফ টু, তাহলে কুলম্বের সূত্র থেকে কী বলতে পারো, এফ টু সমান K Q one Q two by R square. এবার এফ টুর মানটা আমাকে যেহেতু বলে দিয়েছে কোশ্চেনে এফ বাই থ্রি, তাহলে বসিয়ে দিলাম, কে বসিয়ে দিলাম, কিউ ওয়ান কিউ টু বসিয়ে দিলাম, আর টু এর স্কোয়ার বসিয়ে দিলাম। এবার এই এফটা দেখতে পাচ্ছি আমি প্রথম ক্ষেত্রে বের করে রেখেছি K Q one Q two by R square, এই এফটার ভ্যালু পুট করলাম আর দেন রাইট সাইডে যা থাকলো লিখে দিলাম। এবার দেখতে পাচ্ছি বোথ সাইড থেকে আমার কে কে কেটে যাচ্ছে, Q one Q two Q one Q two কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে এই সাইডে ওয়ান বাই থ্রি আর নিচে আর স্কোয়ার, আর এই সাইড থেকে পড়ে থাকছে আর টু এর স্কোয়ার। তাহলে এই সাইডে দেখছি ওয়ান বাই হয়ে আছে, এইদিকে ওয়ান বাই হয়ে আছে, তাহলে উপরে যদি উঠে নিই তাহলে দু সাইডে চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই সাইডে কি থাকবে থ্রি আর স্কোয়ার, যেটা এইদিকে লিখেছি, আর এই সাইডে কি থাকবে আর টু এর স্কোয়ার, তাহলে আর টু এর স্কোয়ার। এবার দুদিকেই স্কোয়ার যদি আমি তুলে দিই তাহলে কি হয়ে যাবে, এই স্কোয়ারটা বাদ এই স্কোয়ারটা বাদ, আর এটা হয়ে যাবে রুট থ্রি। তাহলে কি হলো আর টু এর মানটা, আর টু এর মানটা হলো রুট থ্রি আর, অর্থাৎ প্রথমে যা দূরত্ব ছিল তার রুট থ্রি গুণ। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট আমরা পার্ট টু নিয়ে আসবো, যেখানে আমাদের থাকবে V equal to W by Q সংক্রান্ত যতগুলি অঙ্ক রয়েছে প্রশ্ন বিচিত্রা হোক বা আদার্স কোথাও থেকে সমস্ত অঙ্ক করাবো।